1, 2, 3।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত।
আমার বরমশাই বাইকে করে ষষ্ঠীর দিন সকালবেলাতেই আমাদের বাড়িতে আসবে, তো তার জন্য আগের দিন সকালবেলাতেই কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়লাম মা, আমি আর মাম্মাম মিলেই। আর আমরা কিন্তু ট্রেনে করে প্রথম মাম্মামকে নিয়ে আসছিলাম, তো ভীষণ ভয়ও লাগছিল, তো একটু জ্বালাতন করেছিল, ওইটুকু গরমের জন্যই করেছিল। তো যাই হোক, আমরা কিন্তু কাঁচরাপাড়াতে চলে আসলাম। কাঁচরাপাড়া থেকে সোজা অটো ধরে বাড়িতে চলে আসলাম।
মামা বাড়িতে
বাড়িতে আসার পরেই কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে গেছিলো মিঠি। আসলে কিছুই না, এসি চলছিল। তো আমি একটুখানি মজা করছিলাম যে তোদের বাড়িতে বেশ ঠান্ডা, তোরা কাঁথা দিয়ে এখনও ঘুমোস। তো আমি অনুর সঙ্গে মজা করছিলাম আর ভাবছিলাম কি এতদিন পর অনুকে দেখেছে, মিঠি হয়তো অনুকে ভুলে যাবে, কিন্তু এমনটা কিছুই হয়নি, বরং সে অনুকে দেখা মাত্রই একদম জড়িয়ে ধরে হাম্পা খেতে শুরু করে দিয়েছিল মিঠি। এখানটায় বই দেখছিল মামি, মাসি আর বোনরা সকলেই মিলে। তারপরে যখন ষষ্ঠী সমস্ত শপিংগুলো করে নিয়ে আসা হলো, আর ওখানটায় যখন মাম্মামকে বসাচ্ছিল না, ও ভীষণই ভয় পাচ্ছিল। এখানটায় রয়েছে বাড়ির মেয়েদের জন্য সমস্ত জামা কাপড়, আর এখানটায় রয়েছে শাড়ি বড়দের জন্য। আর বাকি সমস্ত প্যাকেটগুলো কিন্তু আমি এখনও খুলিনি, পরে খুলে খুলে দেখেছিলাম। পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আমার নতুন করে আবার শুরু করতে হলো। আসলে আগের দিন না ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করছিলাম, অনেকদিন পর ওদেরকে পেয়ে গল্পে গল্পে পুরো ভুলেই গেছিলাম। তো তোমরা একটুখানি একটা মজা দেখে নাও আমার বরমশাই আসার পর কী হলো।
আমি তোমার পায়ে ধরি প্লিজ, তোমারও কষ্ট হচ্ছে, তোমারও কষ্ট হচ্ছে, ছাড়ো প্লিজ।
আর করে রাখো, আর তুমিও দাঁড়িয়ে থাকো। কামড়ে দে, কামড়ে দে। নিজের হাতে। বা হাতে কি হয়েছে? হাতি তো।
ও মা দেখো মা, ও মা।
রগরটা তোমরা দেখতেই পেলে। আসলে হয়েছে কি ব্যাপারটা, আমার বরমশাই কিন্তু ভীষণ গরমে কাজ করে, তো যার জন্য কিন্তু আমি ইচ্ছে করে ওকে রাগাচ্ছিলাম যে কোনো কষ্টই হয় না, ওইটুকু গরমে আমরা কাজ করতেই পারি। তাই জন্য যখনই মামা বাড়িতে যাচ্ছিলাম, একদম রাস্তার মাথার মধ্যে আমার হাতটা টেনে একদম অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দিয়েছিল আমাকে, আর বলছিল দেখো কেমন লাগে। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। আর মামা বাড়িতে না আজকে অনেক রকমের রান্নাবান্না হয়েছে, মটন হয়েছে, চিকেন হয়েছে, চাটনি, পাঁপড়, তারপরে মাছ, মানে অনেক কিছু হয়েছে। আর মেঘা বলছিল ও নাকি রান্না করেছে, ও কিন্তু একদম রান্না করেনি, একটা মামা এসে কিন্তু রান্নাগুলো করে দিয়ে গেছিলো। আমার মিঠি যখন বাড়িতে চলে গেছিলো, তারপর যখন এখানটায় আবার আসলো, ভাবছিলাম সবাইকে হয়তো ভুলে গেছে, কিন্তু একদমই নয়, ওর মিমিদেরকে তো ভোলেইনি, যত দুষ্টুমি ওদের সাথে।
মিঠি সাথেই।
কিন্তু পাপাকে ছোটোবেলা থেকে তেমন একটা কাছে পায়নি, মাঝে মাঝে দেখতে পেতো পাপাকে। তো যখন বাড়িতে চলে গেলাম তখন কিন্তু পাপার কাছে তেমন একটা ও যেত না, আর খুবই কান্না করতো। সকলের কাছে যেতে গেলেই কিন্তু কান্না করতো, শুধু মা বা আমার কাছেই থাকতো।
তো যখন 2-3 দিন হয়ে গেল, মেয়ে কিন্তু আমার থেকে ওর পাপাকে বেশি ভালোবাসে, এটাই হয় আর কি।
আজকে কিন্তু
কিন্তু বাড়িতে অনেকেই চলে এসেছিলো, কিন্তু আমার কিন্তু তেমন একটা মানে বলতে গেলে ভিডিওর মধ্যে সবাইকে নেওয়া হয়নি। টুকটাক যখন পারছিলাম মামা বাড়ি থেকে একটু একটু ভিডিও করছিলাম। তো সন্ধ্যাবেলার দিকটাতে একটুখানি শাড়ি পরে নিয়েছিলাম, আর তেমন সাজগোজ কিন্তু কিছুই করিনি, কারণ মাম্মামকে খাওয়াতে হতো, আবার ওকে ঘুম পাড়াতে হতো। তো সমস্ত কিছু বলতে গেলে এখন আমি নিজে হাতেই করার চেষ্টা করি, তাই জন্য কিন্তু টুকটাক একটুখানি সাজুগুজু করে মাম্মামকে নিয়ে আর আমার বরমশাইকে নিয়ে চলে গেছিলাম মামা বাড়িতে, কারণ ওখানটায় আজকে ষষ্ঠীটা হবে।
আর এই যে আমার পাশে বসে আছে ভদ্রলোকটি, একদম কিন্তু তোমরা ভেবো না, শান্তশিষ্ট হয়ে বসে আছে। তো আমার ভিডিওটা মানে বাজে করার জন্য, নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিলো, আমাকে ভিডিওটা কিছুতেই করতে দিচ্ছিল না। শেষ পর্যন্ত আমার পায়ের পাতার উপরে পা দিয়ে চাপা দিয়ে রেখেছিলো। মানে এত বদমাশি বদমাশি বুদ্ধিগুলো আমার বরমশাইয়ের আর আমার এই বোনের মাথা থেকেই আসে আর কি। কারণ আমার এই বোনও কিন্তু কম যায় না, এর মাথাতেও কিন্তু ভীষণ মানে বদমাশি বদমাশি বুদ্ধিগুলো আসে, মানে শালিয়া জামাইবাবু কিন্তু পুরো এক। তো আমার বোন কিন্তু ভিডিও তুলতে বলছিল যে আমি শ্বশুরবাড়িতে চললাম। তো এরা কিন্তু দুষ্টুমি করেই থাকে সবসময়। আর তারপরেই কিন্তু শুরু হয়ে গেছিলো মামা বাড়িতে ষষ্ঠীর পর্বগুলো।
আর জানো তো আমাদের বাড়িতে না বৌমা ষষ্ঠীও পালন করা হয় না, ওই ট্রেন্ডিংয়ের জন্যও না, সোশ্যাল মিডিয়ার জন্যও না। আমার মামি বিয়ের পর থেকেই জামাইবাবুদের পাশে বসে ষষ্ঠী নিত, আর আমার দিদা কিন্তু মামিকে ষষ্ঠী দিত। তো বৌমা ষষ্ঠী তখন থেকেই কিন্তু আমাদের বাড়িতে হয়।
আর আমার মিঠিমা না অনুর কোলে বসে বসে ভীষণ মজা করছিল আর দেখছিল। আর এটা হলো আমার মাসি, ভাই, মেসো, এটা আমার ছোটো মাসি, ছোটো মেসো আর আমার মাম্মাম। হ্যাঁ, আমার বড় মাসি আসতে পারেনি, কারণ বোনরা কালকে ওই বাড়িতে যাবে ষষ্ঠী নিতে, তাই জন্য এইবার আসতে পারেনি। আর আমার বাবা রয়েছে, মা রয়েছে, মামি রয়েছে।
এখানটাতে বড়দের ষষ্ঠীর পালা চলছিল, এরপরে কিন্তু বাড়ির মেয়ে জামাইদেরকে ষষ্ঠী দেওয়া হবে। আর এই প্রথমবার কিন্তু ষষ্ঠী দেওয়ার মামাম কিন্তু আমার সাথে রয়েছে, মানে পাপা আর মামামের সঙ্গে রয়েছে। তো এখানটায় বড়দের গিফট দেওয়া নেওয়ার পালা চলছিল, এরপরে কিন্তু আমরাও বসবো।
এইবারে ষষ্ঠীর অনুষ্ঠানটা কিন্তু ছিল সব থেকে বেশি স্পেশাল, কারণ আমাদের 50% ফ্যামিলি মেম্বার বলতে পারো একত্রিত হয়েছিল আজকের এই দিনটাতে। তো আমার দিদা, দিদার বোন মানে ছোটো দিদা, মানে মাসি, সকলে সকলে কিন্তু আজকের দিনটাতে একত্রিত হয়েছিল। এইবারে কিন্তু এক জায়গাতে ষষ্ঠীর অনুষ্ঠানটা পালন করা হয়েছিল।
আগো না আমাদের আর কেউ ভিডিও তুলে দিল না। আসলে আমার বরমশাইয়ের পাশে আমাকেও বসতে বলছিল, একসঙ্গে ষষ্ঠী দেবে বড়রা, তাই জন্য। তো তখন না শুধুমাত্র মেঘা বোনও কয়েকটা শর্ট ভিডিও তুলে দিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে মিনি ব্লগে বা শর্টে আমি শেয়ার করে দেবো। তো ষষ্ঠীর পালাটা শেষ হওয়ার পরে না এখানটায় জিজুর বার্থডে ছিল আজকে, তাই জন্য কিন্তু কেকটা কাটিং হচ্ছিলো। আর মামামকে দেখো আমার অনু না একদম ভূতু সাজিয়ে নিয়ে চলে এসেছিলো। তো ভূতু সেজে পাপার কোলে উঠে বসে বসে দেখছিল যে ওর মেশোর কেক কাটিংটা।
তারপরে এখানটায় অনেকক্ষণ মজা করার পরে
আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে আগে আমি চলে এসেছিলাম, যেহেতু মামামের জন্য না বিছানা করতে হতো, তাই জন্য আগে আমি বাড়িতে চলে এসেছিলাম। তারপর ওর পাপা মামামকে নিয়ে এসেছিলো বাড়িতে।
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।